নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। নভেম্বর মাসে তিনটি গ্রহের মহা সংযোগে সাতটি রাশির হঠাৎ ভাগ্য উদয় হতে চলেছে। কোন এই সৌভাগ্য সাত রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, মঙ্গল বৃশ্চিক রাশিতে সক্ষেত্রিক রুচক মহাপুরুষ রাজ্য সৃষ্টি করছে এবং 2রা নভেম্বর শুক্র নিচস্থ রাশি থেকে সক্ষেত্রিক অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করছে, মালব্য মহাপুরুষ রাজ্য সৃষ্টি করছে। পঞ্চ মহাপুরুষ রাজ্যকের মধ্যে রুচক মহাপুরুষ রাজ্যক, মালব্য মহাপুরুষ রাজ্যক এবং কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গ গৃহে অবস্থান করে হংস মহাপুরুষ রাজ্যক সৃষ্টি করছে। অর্থাৎ এই পঞ্চ মহাপুরুষ রাজ্যকের মধ্যে তিনটি রাজ্যক, একটা হংস মহাপুরুষ রাজ্যক, একটা মালব্য মহাপুরুষ রাজ্যক এবং রুচক মহাপুরুষ রাজ্যক। অর্থাৎ এই তিনটি গ্রহের তিনটি এই দুর্লভ রাজ্য যে সাত রাশির ভাগ্য উদয় হতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আমি খুব দেরি করছি না, কোন কোন রাশির ক্ষেত্রে কী কী দিক থেকে লাভ দিতে পারে অবশ্যই আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। অনেকে প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আসি নাম্বার 1 যে রাশির কথা আমি বলবো, প্রথম আসি মেষ রাশি। মেষ রাশির চতুর্থভাবে আপনার বৃহস্পতি এবং ঠিক সপ্তমভাবে শুক্র, একদিকে মালব্য মহাপুরুষ রাজ্য এবং আপনার হংস মহাপুরুষ রাজ্য। বিশেষভাবে মেষ রাশির এই সময় ভাগ্য উদয়। অনেকে বলবেন যে শনির সাড়ে সাতি চলছে, কৌশিকটা ভালো হতে পারে। হ্যাঁ, কিছু গ্রহের ট্রানজিট কি কিছু কিছু সময় ভালো দেয়। এই যে গ্রহের যে ট্রানজিট করে দেয়, দেখা গেল আপনাকে এক মাস দেড় মাস এই সময়গুলোতে আপনাকে ভালো ফল দিতে পারে। এই সময়টা আপনাদের জন্য হয়তো একটা টার্নিং পয়েন্ট আপনাদের হতে পারে। এই সময় কোনো ভূমি সম্পত্তি থেকে লাভ, বৈবাহিক জীবন আপনাদের ভালো যাবে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ কিন্তু দেখা যাবে। এবং মঙ্গল যেহেতু অষ্টমভাবে, আমি বলবো যদিও সক্ষেত্রিক, তবে গাড়ি বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সতর্কতামূলকভাবে গাড়ি বাইক চালাবেন। ওভারঅল আমি বলবো এই রাজযোগের ফলে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক কিন্তু হতে চলেছে। দ্বিতীয় যে রাশি লিখে রাখুন সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু খুবই শুভ সময় এক কথায়। এমনি আপনাদের রুচক মহাপুরুষ রাজযোগ, ভাগ্যভাবে বৃহস্পতি, অর্থাৎ আপনাদের বৃশ্চিক রাশির আপনাদের এই সময় সম্পত্তি থেকে লাভ, যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনি লাভ পাবেন। এবং আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির পাশাপাশি ধর্মীয় যাত্রা হওয়া, শিক্ষাক্ষেত্রে আপনাদের শুভ দিবে এবং সন্তানের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দিতে চলেছে। সন্তানের জন্য আপনার গর্ব অনুভব হওয়া এবং কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা হলেও সফলতা আপনি এই সময় কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আমি বলবো বিশেষ করে আপনার বৃশ্চিক রাশির ক্ষেত্রে খুবই গোল্ডেন টাইম বলা যেতে পারে। 3 নম্বর রাশি আপনার তুলা রাশি, মালব্য মহাপুরুষ রাজযোগ। আপনার ক্ষেত্রে এই সময় যারা ফিল্ম দুনিয়াতে রয়েছেন, অ্যাক্টিং মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি আঁকা বা গানের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি কোনো ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি চাকরি ক্ষেত্রে পরিবর্তন চাইছেন, আপনার বিজনেস ক্ষেত্রে বড় লাভ চাইছেন, এই সময়টা কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে এবং আপনার নিজস্ব কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট লাভ দিতে পারে এবং হঠাৎ লটারি বা যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে মহাসৌভাগ্য রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই রাজ্যগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। অর্থাৎ এই সময় আপনাদের ধন সম্পত্তির বৃদ্ধি করবে, আপনাদের সুখ সাধন বৃদ্ধি করবে, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাবে, আপনাদের বিবাহের জায়গা কিন্তু ভালো দেখা যাচ্ছে, ভাগ্যক্ষেত্রে উন্নতি, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট, সন্তান ক্ষেত্রে শুভ এবং প্রেমের ক্ষেত্রে আমি বলবো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক কিন্তু হতে চলেছে। আপনাদের কর্মযোগের জায়গা দেখা কিন্তু যাচ্ছে। এবার যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মকর। মকর রাশির আমি বলবো কর্মক্ষেত্রে উন্নতি, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, সম্পত্তি থেকে আপনারা লাভ পাবেন, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে এবং কোনো প্রপার্টি থেকে আপনারা লাভ পেতে পারেন। বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে। মকর রাশি মান সম্মান এবং বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পেতে পারেন। এরপর যে রাশি সেটি হচ্ছে কুম্ভ। কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো খুবই ভালো আপনাদের বিশেষ করে ভাগ্য এবং কর্ম এই দুটি জায়গা এই মাসটা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো লাভ নিয়ে আনবে কুম্ভ রাশি। কুম্ভ রাশি হঠাৎ ভাগ্য উদয় হতে পারে, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট, কর্মযোগ, নতুন কর্মপ্রাপ্তি, কেরিয়ারের ক্ষেত্রে লাভ, বিপরীত রাজযোগ আপনাদের বিজনেস ক্ষেত্রে ভালো দিবে, আপনাদের ডেলি ইনকামের জায়গায় ভালো দিবে, আপনাদের এই সময় আকস্মিক ধনপ্রাপ্তির পাশাপাশি আপনাদের সেভিংস এই সময় বৃদ্ধি কিন্তু করবে। নতুন কোনো ক্ষেত্রে আপনাদের ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু দেখা যাচ্ছে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময়। সিংহ রাশি এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ করে কোনো প্রপার্টি থেকে লাভ, কোনো সম্পত্তির দিক থেকে লাভ, আপনাদের ইনকামের জায়গা এবং যারা হসপিটাল ম্যানেজমেন্ট বা হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা লাভ পাবেন। ফরেন থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে লাভ, ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, ভাগ্যের দ্বারা যে কোনো কাজ আপনাদের হবে। কর্মক্ষেত্রে আপনাদের বেশ কিছু চেঞ্জ আপনাদের আসবে। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। অর্থাৎ এই সাতটি রাশির ক্ষেত্রে কিন্তু এই তিনটি গ্রহের মহা সংযোগে যে কোনো দিক থেকে আপনাদের গুড নিউজ এই সময় কিন্তু 100% আসতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার পরামর্শ করে নিন, অবশ্যই তার সঠিক রেমেডি অবশ্যই করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। দেখুন, আপনারা অনেকেই মেসেজ ফোন করছেন, ফোন না করে মেসেজ হোয়াটসঅ্যাপে যতদিক করবেন না, চট জলদি রিপ্লাইগুলো পেয়ে যাবেন, কারণ প্রত্যেকটি ফোন কল ব্যাক করতে প্রচুর সময় লাগে। তাই যারা চাইছে নিতান্তই না কিছু একটা পরিবর্তন চাইতে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং এটা সম্পূর্ণরূপে পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।